হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, chicken Handi. এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো। এবং এটা খুবই সুন্দর একটা রান্না, পুরোটাই মাটির পাত্রে এবং এটা ধাবা স্টাইলে ঘরে বসে বানানো যায়, খুবই ইজি পদ্ধতি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি মাংস নিয়ে নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেট করে নেবো। লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এবার পরিমাণ মতন লবণ, এবার একটু আদা রসুন বাটা 2 চামচ, এবার একটু কুচানো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার 200 গ্রাম টক দই। এবার সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব সুন্দরভাবে। এবারে কিছু গরম মশলা এখানে নিয়েছি, জিরে, লঙ্কা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড়ো এলাচ, লবঙ্গ, এইগুলো নিয়েছি। এবার এখানে পেঁয়াজ, আদা কুচি, টমেটো, লঙ্কা, এবার গোটা গরম মশলাকে এগুলোকে আমি রোস্ট করে নেবো একটু গুঁড়ো করার জন্য। এবার পাত্রে তেল দিলাম পেঁয়াজগুলো ফ্রাই করার জন্য, এটা গ্রেভি বানিয়ে নেব। তার উপরে একটু জিরে, এবার কুচানো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এবার একটু হালকাভাবে একটু ফ্রাই করে নেব। এবার একটু পরিমাণ মতন লবণ, তাতে পেঁয়াজগুলো তাতে গলে যায় এই জন্য। এবার একটু তেলের উপরে লঙ্কা গুঁড়ো, একটু ধনে জিরে, একটু গরম মশলা সব কিছু দিয়ে দিলাম, একটু হলুদ। এবার এগুলো একসাথে ভালো করে ফ্রাই করে নেব। মোটামুটি ফ্রাই হয়ে এসছে। এবার আদা রসুনের পেস্ট এর মধ্যে অ্যাড করলাম। এটা আমি গ্রেভি বানাচ্ছি। এবার একটু হালকা মশলাটা যাতে না পুড়ে যায় ওই জন্য একটু জল, এবার টমেটো কুচি, দুটো টমেটো নিয়েছিলাম। এবার এটাকে একটু ভালো করে ফ্রাই করে নেব। এবার এই পাত্রে একটু জল দিয়ে দিলাম।
এবার এটা আমি পেস্ট করে নেবো। এই জন্য মিক্সার জারে এটা মাটির হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িতে পুরো রান্নাটা এবার করব। প্রথমে একটু তেল দিলাম, আমার গ্যাস এখন বন্ধ আছে। প্রথমে তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে এইভাবে ঠিক করে নিতে হবে, পুরো হাঁড়িতে লাগিয়ে নিতে হবে প্রথমেই। এবার আস্তে করে গ্যাসটা চালু করলাম। এবার হাঁড়িটা বসিয়ে এবার গরম করব। প্রথমে তেলটা এই জন্য দিলাম যাতে হাঁড়িটা না ফেটে যায়। এবার এখানে 2 চামচ ঘি দেবো, তাতে রান্নাটা ভালো আসবে। এবার ঘিটা আমার গরম হয়ে এসছে। এবার এর মধ্যে গোটা কিছু গরম মশলা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার কুচানো পেঁয়াজ এর মধ্যে আমি অ্যাড করলাম। এরপরে মাংসগুলো যে ম্যারিনেট করা ছিল সেগুলো আমি এর মধ্যে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। সবসময় খেয়াল করে রাখতে হবে যেন আঁচটা মিডিয়ামে থাকে। আর মাটির পাত্র রান্না করার আগে বাজার থেকে কিনে এনে কমসে কম 5-6 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে, যাতে হাঁড়িটা ফেটে না যায়। এবার সেই যে গরম মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে এবার ভালোভাবে চালিয়ে নেব। এবার এটা হালকা ঢেকে দেবো গ্যাস। এবার দেখুন অটোমেটিক চিকেনে জল ছাড়তে শুরু করেছে। এবার হালকা হালকা করে খুব সাবধানে আমাকে এটা চালিয়ে নিতে হবে মাঝে মধ্যে, যাতে নিচে বসে না যায়। আবার ঢেকে দিলাম। এবার আস্তে আস্তে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার সেদ্ধ হয়ে এসছে। এরপরে আমি যেটা গ্রেভি করে রেখেছিলাম সেই গ্রেভিটার মধ্যে অ্যাড করে দিলাম। গ্রেভিটা করে পিষে নিয়েছিলাম। এবার দেখুন কত সুন্দর কালার এসেছে।
এবার অবশিষ্ট যেটা ছিল সেটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। আর একবার ইয়ে করবো, মানে চারিদিকটা ইয়ে করে নেবো, চালিয়ে দেবো যাতে না বসে যায়, পুরো মশলাটা একসঙ্গে লেগে যায় না যায়। এবার আমি একটু লবণ অ্যাড করলাম, আমার একটু লবণ কম মনে হচ্ছিলো ওই জন্য। এবার এর মধ্যে আদার যে স্লাইস কাটা ছিল এটা অ্যাড করছি, এবং আদা স্লাইস অ্যাড করলে খুবই টেস্ট ভালো লাগে। এবার এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম, অবশিষ্ট গরম মশলাটা সেটা আমি অ্যাড করে দিলাম। এবার একটু হালকা করে ইয়ে চালিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা দিয়ে একটু ময়দা দিয়ে এটা পুরোপুরি সিল করে দেবো। একটু এক সাইডে শুধু ভাপটা বেরিয়ে যাওয়ার জন্য খুলে রাখবো, কারণ সম্পূর্ণ বন্ধ করে দিলে ফেটে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমরা এক সাইড থেকে হালকা স্টিম বেরোচ্ছে। দেখুন আমার কত সুন্দর কালার এসছে। এবার আমরা এটা সার্ভ করব। দেখুন এখানে আমরা chicken Handi রেডি, আমাদের এখানে খাওয়ার জন্য সার্ভ করা হচ্ছে। কত সুন্দর কালার এসছে এবং টেস্টও খুব সুন্দর হয়। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমরা যদি ভিডিও ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।